হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখন সকাল প্রায় 11টার মতো বাজে। তো ছাদে আসছি, আর ছাদে এসে তো দেখতেছি যে অনেক রোদ, রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ। তো গতকাল সন্ধ্যায় কয়েকটা গাছ লাগাইছিলাম, এই কয়েকটা গাছে একটু পানি দিয়ে দিলাম। আর ছাদে এসে দেখলাম কয়েকটা রেনলিলি ফুল ফুটছে সাদা রঙের। তো এই গাছটা কিন্তু তেমন কোনো যত্নই নেওয়া হয় না। আর এইখানে কয়েকটা পর্তুলিকাও ফুটছে, ভীষণ সুন্দর লাগতেছে। সকালবেলা ভোরে এসে যে পানি দিব সেটা আর মনে ছিল না, তো হুট করেই মনে পড়লো যে আমি তো নতুন কয়েকটা গাছ লাগাইছি, একটু পানি দিয়ে আসি। তো এসে দেখলাম যে অনেক রোদ, তো ভাবলাম এই গাছগুলি একটু ছায়াতে রেখে দেই, যেহেতু নতুন লাগানো হয়েছে, তো এই কারণে ছায়াতে রেখে দিলাম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। স্পাইডার লিলি গাছের পুরো একটা টবই আমি ভেঙে ফেলছিলাম, পরে আলাদা আলাদা করে লাগিয়েছি। আর এখানে কিছু আবার ঘরে নিয়ে আসছি। তো ভাবলাম যে এখানে ওয়ান টাইম গ্লাসের মধ্যে পানি দিয়ে তারপরে রাখি, আর গ্লাসগুলি এখানে কাপের মধ্যে রেখে দিব। তো এই কাপগুলি একটু একটু ভেঙে গেছে, তো ভাবলাম যে এখানে রাখি এই গাছগুলি, দেখি কেমন লাগে। তো রাখার পরে কিন্তু আমার কাছে <laughs> বেশ ভালোই লাগতেছিল। তো ভাবলাম যে কিছুদিন এভাবে থাকুক, যখন আবার এখানে ভালো না লাগবে তখন আবার অন্য জায়গাতে নিয়ে রাখবো। আর এই কাটামুকুট ফুলটা আমি ছাদে যখন যাই তখন যেয়ে দেখি যে কে যেন ভেঙে পড়ে নিচে ফালায় রাখছে। তো আমি ভাবলাম যে আমি নিয়ে যাই, তো নিয়ে আসলাম। ফুলটা রাখার পরে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আর এই কাটামুকুট ফুল কিন্তু পানির মধ্যে রাখলে বেশ কয়েকদিন ভালোই থাকে, অনেক সতেজ থাকে। তো এরপরে চলে আসলাম দুপুরের রান্নাটা করার জন্য। ভাতের চাল ভেজায় রাখছি, আর মসুরের ডাল দিয়ে কচুর লতি রান্না করব, আর লাল শাক রান্না করব। এই আজকে দুপুরের খাবার। আর গতকালকে সন্ধ্যায় ডিম আনা হয়েছিল, তো এই ডিম আর ধুয়ে পরিষ্কার করে পরে রাখা হয় নাই, তো এখন নিয়ে আসছি। এখন রান্নার পাশাপাশি ডিমটাও ধুয়ে নিব। তো কচুর লতি রান্না করার জন্য আমি এখানে কচুর লতিটা একটু ভাপ দিয়ে নিতেছি। তো গরম পানির মধ্যে আমি কিন্তু একটু লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে তারপরে একটু ভাপ দিয়ে নিব।
আপনাদের সবার ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলটি কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে বড় হতে যারা সহযোগিতা করতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কচুর লতিটা এখানে আমি মসুরের ডালের সাথে সব মশলা দিয়ে তারপরে একসাথে মাখিয়ে এরপরে বসায় দিব। তো আসলে <laughs> কচুর লতি কিন্তু দেখা যায় চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে, এগুলা দিয়েই ভালো লাগে। তো মসুরের ডাল দিয়েও কিন্তু অনেক মজা। তো মসুরের ডাল দিয়ে আসলে খুব বেশি একটা রান্না করা হয় না। তো আজকে ভাবলাম যে আজকে একটু রান্না করি। সব সময় তো দেখা যায় চিংড়ি দিয়ে বা শুটকি দিয়ে এগুলা দিয়েই রান্না করা হয়। তো মাখানো শেষে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানি অল্পই দিলাম, কারণ যেহেতু মসুরের ডাল দিয়ে রান্না করতেছি একটু মাখা মাখাই থাকবে। তো কচুর লতিটা বসিয়ে দিয়ে তারপরে এখানে ডিমগুলি ভালোভাবে এখন ধুয়ে নিতেছি। বাজার থেকে ডিম আনলে দেখা যায় ডিমের মধ্যে এত বেশি ময়লা থাকে, তো এই ময়লা সহ কিন্তু আসলে ফ্রিজে রাখা যায় না। তো এই জন্য দেখা যায় যখনই ডিম আনা হয় তখনই কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরেই ফ্রিজে রাখি। তো এখানে ভাতটা বসায় দিছি, আর এদিকে কচুর লতিটাও কিন্তু হয়ে আসছে। আরও একটু পানিটা টানবে, এরপরে নামায় ফেলবো। ডিমগুলি এখন রেখে দেই, পানিটা একটু ঝরুক, এরপরে ফ্রিজে রাখবো। মসুরের ডাল দিয়ে যেহেতু কচুর লতিটা রান্না করছি, তো ভাবলাম যে একটু ধনেপাতা দিয়ে দিই, ধনেপাতাটা দিলে ভালোই লাগবে। সব রান্নাই শেষ, তো আস্তে আস্তে সব কিছুই টেবিলে নিয়ে আসতেছি। আর কচুর লতিটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আজকে দুপুরের খাবারে ভাত, মসুরের ডাল দিয়ে কচুর লতি আর লাল শাক, এই আজকে দুপুরের খাবার। তো দুপুরের খাবারটা এখন আমরা খেয়ে নিতেছি। আর কচুর লতিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার ছেলে তো খেয়ে বলতেছে যে আম্মু অনেক বেশি মজা হয়েছে। আসলে কোনো কিছু রান্না করলে যখন খেয়ে সবাই বলে যে মজা হয়েছে, তখন কিন্তু নিজের কাছেও আসলে ভালো লাগে। তো আমার কাছেও কিন্তু ভালো লাগছে কচুর লতিটা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখলাম যে ডিম থেকে পানি ঝরে গেছে, তো ডিমগুলি এখন সব ফ্রিজে রেখে দিলাম। এরপরে বিকালে আমি যখন হাঁটতে বের হই তখন আমার ছেলে বলতেছে, আম্মু তোমার সাথে আজকে আমিও যাব, হাঁটবো। তো আমি বললাম যে চলো। তো পরে দুজন মিলেই হাঁটতে গেলাম। হাঁটা শেষ করে এরপরে আসার সময় একটু স্বপ্নতে ঢুকলাম। তো স্বপ্নতে আসলে আমি খুব বেশি একটা যাই না, কারণ স্বপ্নতে গেলে দেখা যায় একটার জন্য যাই, আরও দু চারটা জিনিস কেনা হয়ে যায়, আর এতে খরচটাও বেশি হয়ে যায়। তো স্বপ্নতে ঢুকেছিলাম আসলে কটন বাট কেনার জন্য, তারপরে টমেটো সস কেনার জন্য। তো এগুলা কিনতে যেয়ে আরও কয়েকটা জিনিসও কিন্তু পরে <laughs> কিনা হয়ে গেছে। তো স্বপ্নতে আজকে যেয়ে দেখি বেশ ফাঁকা।
স্বপ্নতে গেলে সাধারণত সব সময় দেখা যায় ভিড়ই থাকে, তো আজকে কেন কোনো ভিড় নাই, লোকজন নাই জানি না। তো যাই হোক, কেনাকাটা শেষ করে এরপরে বাসায় চলে আসলাম। আর কি কি কেনাকাটা করলাম একটু শেয়ার করি। এখানে একটা কটন বাটের বক্স আনা হয়েছে, আর স্লাইস যেই চিজটা থাকে সেই চিজ আনা হয়েছে। এরপরে কফি ম্যাট আনা হয়েছে, তো ছোট্ট একটা কফিও আনা হয়েছে। তো কফিটা ছোটই আনা হয়েছে, কারণ আমার ছেলে একাই খায়, আমিও খাই না, ওর বাবাও তেমন একটা কফি খায় না, তো এই জন্য ছোটই আনা হয়েছে। আর এয়ার ফ্রেশনার আনা হয়েছে, এরপরে টমেটো সস আনা হয়েছে। এগুলাই ছিল কেনাকাটা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।